হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো শীতেরও প্রায় শেষ, বছরের হচ্ছে শুরু। আমরা জানুয়ারিতে শুরু করেছি বাপা পিঠা খাওয়ার। শীতের মেইন আমেজই হচ্ছে পিঠাপুলি। তো আমরা যেহেতু বাপা পিঠা খাবো, এখানে হচ্ছে আমার আম্মা সব কিছু রেডি করে নিয়েছে। এটা হচ্ছে নারিকেল, নারিকেলের কালারটা একটু চেঞ্জ আছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। নারিকেলের কালারটা চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে নারিকেলটা ছিল ডিপ ফ্রিজে, আম্মা এতদিন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, এখন আমরা বাড়িতে আছি এজন্য নামাইয়া পিঠা বানানোর জন্য রেডি করছে আর কি। এখানে চাল, নারিকেল, গুড় সব কিছু রেডি করেছে, চালের গুঁড়ি। এই যে আম্মা হচ্ছে পিঠা বানানো স্টার্ট করে দিচ্ছে। প্রথমে দিয়ে দিল হচ্ছে চাউলের গুঁড়ি, তারপরে চাউলের গুঁড়ির উপর দিয়ে দিচ্ছে হচ্ছে অল্প অল্প করে গুড়। এই যে দেখবেন আমার আম্মা কত সুন্দর করে গুড়গুলা দেয়, যেহেতু এটা বাসায় বানানো পিঠা তো গুড় তো আনলিমিটেড থাকবে, এটা স্বাভাবিক। আনলিমিটেড গুড়, তারপর হচ্ছে আনলিমিটেড নারিকেল। তারপরে প্রথম লেয়ারে গুড় চলে গেল, এই লেয়ারে হচ্ছে আবার যাবে হচ্ছে নারিকেল। নারিকেলও আম্মা অনেক বেশি করে বেশি করে গুড়, বেশি করে নারিকেল দিয়ে হচ্ছে আম্মা পিঠা বানানো স্টার্ট করেছে। এটাই হচ্ছে প্রথম পিঠা, দেখা যাক ইনশাল্লাহ কেমন হয়। তো একে একে করে প্রতি লেয়ারে লেয়ারে আম্মা হচ্ছে প্রথমে দিল চালের গুঁড়ি, তারপরে দিল গুড়, তারপর আবার এখন চালের গুঁড়ি দিয়ে এটার উপর দিয়ে দিচ্ছে হচ্ছে নারিকেল, নারিকেলের উপর আবার দিয়ে দিল চাউলের গুঁড়ি, এই চাউলের গুঁড়ির উপর আবার দিয়ে দিবে হচ্ছে গুড়। তো গুড় গেছে দুই লেয়ার আর নারিকেল গেছে এক লেয়ার। তো একে একে করে সব কিছু লেয়ার বাই লেয়ার। এই পর্যায়ে হচ্ছে লাস্ট লেয়ারের হচ্ছে চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছে আম্মা। এই পর্যায়ে দিয়ে এটাকে হচ্ছে নেট দিয়ে বেঁধে নেবে আর কি। এ পর্যায়ে হচ্ছে নেট দিয়ে বেঁধে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নেট দিয়ে বেঁধে তারপরে এটাকে ভাপে দিয়ে ফেলবে আর কি। আসলে ভাপে দিয়ে এখন হচ্ছে পিঠাটাকে ভাপ দিয়ে নিবে, ভাপ দিয়ে হচ্ছে এটাকে তৈরি করবে, এই জন্যই হচ্ছে এটার নাম ভাপা পিঠা। তো মূলত হচ্ছে এটা দেখানোর তেমন কিছু নেই, ভাপা পিঠার প্রসেসিং সবাই জানে, কিন্তু এটা তো আমার মায়ের হাতে করা স্পেশাল। আর বাসার মতো বেশি করে নারিকেল গুড় দেয়া কখনো বাহিরের আরও যতই বেশি হোক বাসাটার মতো কখনো ফ্রেশ মনে হয় না বা এতটা হাইজিন মেনটেন করে না। তো এই হচ্ছে পিঠা প্রায় রেডি হয়ে গেছে, আম্মা এখন তুলে ফেলবে। অনেক মজা হয়েছিল পিঠাগুলো, সত্যি খুব ভালো লেগেছে। আর আমি তেমন কোনো ভিডিও করতে পারিনি, পিঠা এত মজা হয়েছে, পিঠা খেতে খেতে আমি ভিডিও করার কথা ভুলে গেছিলাম। এই পর্যায়ে পিঠা তুলে ফেললো। এখানে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।